2025 গান্ধীগ্রামে একটা এই ধর্মীয় একটা অনুষ্ঠানে ত্রিপুরাজ্যের মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং বর্তমান লোকসভার সদস্য বিপ্লব কুমার দেব আমাদের পার্টির বিরুদ্ধে একটা সম্পূর্ণ যে বাস্তবতার সাথে কোনো সম্পর্ক নেই এবং মিথ্যা এবং সম্পূর্ণ একটা বানানো আমাদের পার্টির যে এই ইমেজকে নষ্ট করার জন্য করেছেন যে মাতাবাড়ি মন্দিরের তার যে দান বাক্স থেকে নাকি সিপিআইএমের সরকার থাকার সময়েতে, অর্থাৎ বামফ্রন্টের, এগুলো চুরি করেছে এবং এটাকে নকল জিনিস দিয়ে এই দান বাক্সগুলো ভরা করা হয়েছে। আমরা সঙ্গে সঙ্গেই পার্টি বিবৃতি দিয়ে তার বক্তব্য চেয়েছিলাম এ সত্য প্রমাণ করার জন্য নতুবা ক্ষমা চাওয়ার জন্য, কিন্তু তিনি করেননি। তারপর উকিল নোটিশ পাঠানো হয়েছে, কোরিয়ার যোগে চিঠি পাঠানো হয়েছে, পিয়ন বুকে পাঠানো হয়েছে, তিনি কোনো সাড়া দেননি। তো বাধ্য হয়েই আদালতে তার বিরুদ্ধে মানহানি মামলা আমরা করেছি যে আমাদের দেশে প্রচলিত আইনে এরকম একটা মিথ্যা অপবাদ একটা পার্টির বিরুদ্ধে, যা আমাদের লক্ষ লক্ষ অনুগামী সমর্থক তাদেরকে আহত করেছে এবং আমাদের ভাবমূর্তিকে নষ্ট করার চেষ্টা হয়েছে, তার বিরুদ্ধে যেন ব্যবস্থা গ্রহণ করা হয়। এই কারণে আজকে আমরা এই কোর্টে এসেছি এখানে।